আছেন আপনারা সবাই? এই যে বহুদিন ভিডিও আপলোড দেওয়া হয় না কাজে ব্যস্ততার জন্য। সো আজকে লাইভে আসলাম, দেখা যাক কে কে লাইভে আপনারা আসছেন, কে কে কথা বলছেন, কমেন্ট করছেন, আমি দেখবো ইনশাআল্লাহ। আমাদের পেজে একটু সমস্যা ছিল, আমি একটা পেজে চালাই, বাদ বাকি কোনো পেজে আমার আন্ডারে নেই। এই পেজটা শুধুমাত্র আমার আন্ডারে আছে, মানে ভিডিও আমি আপলোড দিই না, ভিডিও অন্যরা আপলোড দেয়, বাট এটা একটা কন্ট্রোল সিস্টেমটা আমার হাতে আছে। তো মাঝে মাঝে ট্রাই করি লাইভ আসার জন্য। তো যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, কিছু কমেন্ট পড়বো, কিছু কথা বলবো, অ্যান্ড then live শেষ করে দেবো ইনশাআল্লাহ তাআলা। তবে সাউন্ড সিস্টেম ওকে আছে কিনা তো আমি শিওর না, আমাকে যদি একটু বলতেন সাউন্ড সিস্টেম ওকে আছে কিনা তাহলে খুব ভালো হতো। আমি সন্ধ্যার সময় লাইভে আসছি, যদিও কোনো রকম ইচ্ছা ছিল না, হুট করে মনে হচ্ছে লাইভে আসি, ভাবলাম আর আসলাম লাইভ করতেছে। অনেকে অলরেডি কমেন্ট করতেছেন, জাহিদুল ইসলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। আরেকজন লিখেছেন সাদাক্কা সালি, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছেন কথা স্পষ্ট আসছে না। আচ্ছা, ট্রাই করছি আরো জোরে জোরে কথা বলার জন্য ইনশাআল্লাহ। আরো যারা আছেন তারা একটু আমাকে বলবেন যে এখন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, তাহলে আমার বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমার ফোনে যেটা আছে আমি সাউন্ড বাড়িয়ে দেখি তো সাউন্ড ঠিক আছে কিনা। আচ্ছা, মোটামুটি সাউন্ড ঠিক আছে, একদমই খারাপ না। সবাই সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম। রুবেল ভুইয়া লিখেছেন হুজুর অনেক স্মার্ট। বাবা বাবা, শুকরিয়া প্রিয় ভাই আমার, জাযাকাল্লাহ খায়ের। রবিউল ইসলাম আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবার জন্য দোয়া ভালোবাসা কমেন্ট করছেন। ফার্স্ট অফ অল প্রোগ্রাম আমাদের শুরু হবে সেপ্টেম্বর থেকে, অক্টোবরে হবে, আর নভেম্বর থেকে হয়তো ফুললি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে মোটামুটি প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ, এবং প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ মানুষের প্রোগ্রামের সমাগম ঘটে, খুব ভালো লাগে দেখে। নেক্সট বছর ভালো কিছু করতে পারি সে প্রিপারেশন নিচ্ছি আলহামদুলিল্লাহ, দিব ভালো করে ইনশাআল্লাহ। তো যারা প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে নিয়ে আসবেন, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। অনেকেই আলহামদুলিল্লাহ লিখেছেন, কেমন আছেন, সালাম দিচ্ছেন। অনেকে লিখেছেন প্রোগ্রাম কবে থেকে শুরু হবে? ভাই আমি আগে বললাম প্রোগ্রাম শুরু হবে সেপ্টেম্বর থেকে কাটা কাটা, অক্টোবরে মোটামুটি, নভেম্বর থেকে ফুল শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, একজন লিখেছেন চট্টগ্রাম আসবেন না নাকি? চট্টগ্রামে যাই না এরকম না, যাই। গত বছর আমরা গেছি, তার আগের বছর একটু বেশি গেছি, বাট এবছর চট্টগ্রাম প্রোগ্রাম এখনো ভাবে রাখা হয় নাই। চট্টগ্রামে খুবই কমই যাওয়া বলতে গেলে। প্রথম বছরে গেছিলাম কয়েকবার, দ্বিতীয় বছর কয়েকবার গেছিলাম, বাট লাস্ট ইয়ারে বেশি একটা যাওয়া হয় নাই। তো যাবো ইনশাআল্লাহ এবছর যদি বাঁচা রাখে ইনশাআল্লাহ। তারপরে অনেকে ইন্ডিয়া থেকে কি বলে মেসেজ দিচ্ছেন এবং এখানে কমেন্টও করছেন। ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে, মালদা থেকে, অনেকে কলকাতার থেকে। আমাদের ইন্ডিয়াতে প্রোগ্রাম রাখার ইচ্ছা আছে ঈদের পরে ইনশাআল্লাহ আমরা যাবো ইন্ডিয়াতে, আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড করার ট্রাই করবো। ইন্ডিয়ার থেকে প্রচুর প্রোগ্রামের কল, মানে এত বেশি প্রোগ্রামের কল, মানে একটা সিজন পুরো 6টা মাস ইন্ডিয়াতে প্রোগ্রাম করা যায়, মানুষের এত কল। এটা খুব ভালো লাগে যে ভিন্ন দেশে ভিন্ন জায়গাতে ইসলামের এতটা মানে মানুষের ইসলামের প্রতি ভালোবাসা আছে এবং এত বেশি জলসা হয়, ইসলামিক তাফসীর প্রোগ্রাম হয়, ওয়াজ মাহফিল হয়, that's really appreciated মাশাআল্লাহ। তো অনেকে যোগাযোগ করেন, তো আমি অতটা গুরুত্ব এই গত 3-4 বছর দেই নাই। এবার নিয়ত করেছি যে অবশ্যই যাব এবং অনেকগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করার ট্রাই করবো, একটা অভিজ্ঞতা, নিউ এক্সপিরিয়েন্স গ্যাদার করার ট্রাই করবো ইনশাআল্লাহ তাআলা। একজন লিখেছেন নারায়ণগঞ্জ থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। জি, নারায়ণগঞ্জে আমরা গেছি, নেক্সট টাইম আবার যাবো ইনশাআল্লাহ। শাহ ওসমান সাহেবের এলাকা খুব ভালো লাগে। একবার গেছিলাম, ছেলেপেলেদের এত ধাক্কা, হাত কেটে গেছিল আমার মনে আছে, মানে খুব ভালোবাসে আর কি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে জায়গাটা। নেক্সট ডে যাবো, প্রোগ্রাম রাখা আছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ বা এরকম একটা জায়গাতে প্রোগ্রাম রাখা আছে, আরো কয়েকটা রাখা আছে, যাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, আপনি দিনাজপুরে বিরলে আসতেছেন ডিসেম্বর 22 তারিখে, দোয়া রইল হুজুর। হতে পারে ভাই, ডেট রাখা থাকতে পারে। ওয়ালাইকুম আসসালাম, যাবো ইনশাআল্লাহ, করবে আপনার জন্য দোয়া থাকবে, দেখা হবে ইনশাআল্লাহ। এমডি রাফি হুজুর কেমন আছেন? আপনার ওয়াজ ভালো লাগছে হুজুর, আমি ভারত থেকে বলছি। শুকরিয়া প্রিয় ভাই, ভারতে গেলে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে অনেকে লিখেছেন যে আসসালামু আলাইকুম হুজুর, আমি একজন প্রবাসী ভাই। ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্য অনেক দোয়া থাকবে প্রিয় ভাই। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। প্রবাসী ভাই অনেক কষ্ট করে আসলে, মানে কষ্টগুলো মানে বলার মতো কোনো ভাষা নাই। প্রবাসী অনেক ভাই আমাদেরকে ভালোবাসে এবং অনেক কিছু আমাদের জন্য পাঠায় হাদিয়া হিসেবে আর কি। সবার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, সবাই সালাম দিচ্ছে, সবাই সালাম দিচ্ছে। আচ্ছা, অনেকে প্রোগ্রামের কথা এখানে লিখতেছে। প্রোগ্রামের সিস্টেমটা হচ্ছে আমাদের পেজ যে নাম্বারটা দেওয়া আছে কভার কপিতে লাস্টে 71 71, এখানে আপনি কল দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা মেসেজ দিবেন। যদি আপনি কল রিসিভ না হয় অবশ্যই ফোনে মেসেজ দিবেন, অ্যান্ড then আপনি আমাকে চাইলে পেজের মাধ্যমে অ্যাড করতে পারেন ইনশাআল্লাহ। যতটুকু পারা যায় মাঝে মাঝে হলেও মেসেজ করার ট্রাই করি, যতটুকু পারা যত সাধ্য অনুযায়ী করি। তো প্রোগ্রামের জন্য অবশ্যই কল দিবেন, আর অবশ্যই জাস্টিফাই করে নেবেন যে লাস্টে আমার নাম্বার 71 আছে কিনা বা আমি এখানে জড়িত আছি কিনা। অনেকেই প্রোগ্রামের জন্য অ্যাডভান্স দিয়ে তারপরে পরবর্তী সময় তারা প্রতারিত হয়, এই জন্য খুব সাবধানে করবেন ইনশাআল্লাহ। অনেকে লিখেছেন আপনি আমার খুব প্রিয়, আপনাকে খুব ভালোবাসি, শুক্রিয়া ভাই। একজন লিখেছেন মালয়েশিয়া থেকে দেখছি, প্রিয় ভাই শুক্রিয়া। মালয়েশিয়া দুইবার যাওয়ার কথা হয়েছে, প্রোগ্রামের সময় দাওয়াত আসছে পরে যাওয়া হয়নি, যাবো ইনশাআল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে।
আর একজন লিখেছেন, সিলেট আছেন নাকি? না ভাই, সিলেটে নাই, সিলেটে যাবো ইনশাআল্লাহ। অলরেডি গতকাল সিলেটে প্রোগ্রাম রাখা হয়েছে, এই গত কয়েকদিন আগে রাখা হয়েছে প্রোগ্রাম সিলেটে, যাবো ইনশাআল্লাহ তাআলা। সিলেটের মৌলভীবাজার, সিলেটের কুলাউড়া, সিলেট খুব ভালো লাগে আমার। সিলেটের মানুষ এত ভদ্র, এত ন্যাচারাল, মানে এত মার্জিত সুশিক্ষিত, খুবই কম পাওয়া যায় মানুষ আসলে। সিলেটে যাবো ইনশাআল্লাহ, বহুবার যাবো ইনশাআল্লাহ। আরেকজন লিখেছেন, হুজুর অনেকদিন পর লাইভে আসছেন, আপনাকে লাইভে দেখে আমার কেমন যেন লাগতেছে। মাশাআল্লাহ ভাই, কেমন লাগতেছে আল্লাহ ভালো জানে। শুকরিয়া প্রিয় ভাই। আচ্ছা, আরেকজন শফিউর রহমান রানা, আসসালামু আলাইকুম হুজুর, আমি মৌলভীবাজার থেকে দেখছি, দোয়া করবেন। মৌলভীবাজার আমরা অনেকবার গিয়েছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেক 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 কমেন্ট, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। যারা আমাদেরকে ভালোবাসেন সবার জন্য শুভকামনা। পেজটা খুব বেশি ইউজ করা হয় না, অনেক বেশি ব্যস্ত থাকার কারণে, অনেক বছর পরেশানে থাকার কারণে আর কি। তো যাই হোক, কাজ করার ট্রাই করবো ইনশাআল্লাহ তাআলা। জীবন কখনো কাজের গ্যাপ যায়, কখনো জীবনে কাজে মানুষ খুব মনোযোগী হয়, তো দুটো মিলে আর কি জীবন। তো চেষ্টা করবো পেজে মাঝে মাঝে লাইভ করার জন্য, এবং যারা আমাদের পেজে আছেন সবাইকে শেয়ার দেওয়ার ট্রাই করবেন, কমেন্ট করার ট্রাই করবেন। ইসলামিক প্রত্যেকটা ভিডিও, শুধু আমার ভিডিও না, প্রত্যেকটা কন্টেন্টকে লাইক, কমেন্ট, শেয়ার করার ট্রাই করবেন। এতে করে আপনারও ভালো কাজের একটি সহযোগী আপনি হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সো আশা করছি আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই ইসলামের জন্য একটি হাতিয়ার হিসেবে কাজ করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া রাখবেন, যেন আমাকে ভালো করে কাজ করার তৌফিক দান করে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন, আল্লাহর কাছে শুকর শুকর গুজার আমি, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া থাকবে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আজকের মতো লাইভ এখানে শেষ করছি, নেক্সট আবার আসবো ভেরি সুন ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।